কৃষ্ণ কালী মায়ের ভণ্ড পূজারিণী, এই কৃষ্ণ কালী মায়ের ভণ্ড পূজারিণী, তুমি দেখো আমাদের পুজোটা দেখো।
ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা, মা
আমার এখন কিন্তু মেয়েদের যেটা হয় আমারও সেটা হয়েছে, কিন্তু মায়ের মন্দিরে আমি যেতে পারছি না।
মা মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
কিন্তু দেখেছো তো, তার জন্য আমার প্রতি দেবতা আছে, তোমারও প্রতি দেবতা আছে, ওকে দিয়ে পুজোটা দেওয়া।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
ওই সময় না মন্দিরে ঢোকে, না মাকে না চুমুখে।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো
হ্যাঁ দেখো পুজো দেখেছো তো, ভালো করে দেখো, পারবে?
ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
দেখছো তো? দেখে না, আমি দূর থেকে দেখাচ্ছি,
মা
দেখো, দেখতে পাচ্ছ?
মা মা দেখো মা, মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
দেখো এইটুকু বাচ্চা নিয়ে আমি কত পরিশ্রম করি, কত ভক্ত সেবা করি, তোমার মতন লাতখোরের মতন করি না, ভগবানকে নিয়ে, ভক্তদের নিয়ে। দেখো আমি এইভাবেই দেখাচ্ছি।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ, মন্ত্র শুধু জানলেই পুজো হয় না, ভক্তি করেও পুজো দেয়, এটাকেই ভক্তি বলে। এই ধূপ ধুনো দেখো, দীপ জ্বলছে, কটা প্রদীপ জ্বলছে, মাকে ধূপ ধূপকাঠি ধুনো দেখো।
ওম নমঃ শিবায়।
এই কৃষ্ণ কালী মায়ের পূজারিণী তোমাকে বলছি, তুমি পুজো আমার চেতনা চৈতন্য জাগাবে তুমি।
ওম নমঃ শিবায়। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়,
দেখো জাগ্রত প্রদীপ কন্টিনিউ জ্বলছে, জাগ্রত প্রদীপ। তুমি পারবে? ভণ্ড ভণ্ডামি করার জায়গা পাও না, দেখেছো তো? ভণ্ডামি তুমি ঠাকুরকে নিয়ে করছো বলেই আজ কিন্তু কৃষ্ণ কালীমা ঘরে ঘরে সব জায়গায় কেন বলছে, প্রত্যেক ঘরে ঘরে সন্তানদেরকে কেন বলছে কৃষ্ণ কালীমা যে আমাকে তোরা রাখ, তোরা আমাকে আমাকে ঘরে রাখ, আমাকে একটু সেবা যত্ন কর।
জয় তারা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার
হ্যাঁ কেন বলছে? তুমি কৃষ্ণ কালীমা পেয়েছো, ভণ্ডামি করার জায়গা পাও না তুমি, না তুমি কৃষ্ণ কালীমা পেয়েছো। হ্যাঁ ভক্তরা ভক্তি করে ডাকার মতন ডাকছে, তাই কৃষ্ণ কালীমা ওনা সবাই আমরা সবাই সন্তান, তাই কৃষ্ণ কালীমা ওনাদের সাড়া দিচ্ছেন, ছোটোখাটো মিরাক্কেল করে দিচ্ছেন। আর তুমি সেটাকে নিয়ে ব্যবসা গুছিয়ে ফেলেছো, ব্যবসা করছো। আর তুমি এই যে এতজনকে লাগিয়ে দিয়েছো না আমাকে নিয়ে ভিডিও করার, ও কিচ্ছু করতে পারবে না কেউ আমার। দুটো কান দিয়েছে ভগবান, বুঝেছো? তোমার যে হওয়া অন্যায়গুলো সেটাই তুলে ধরছি, তুমি এমনি শুধরাচ্ছ না। এত হাজার হাজার মানুষ তোমাকে শুধরানোর চেষ্টা করছে, তুমি শুধরাতে পারছো না। হ্যাঁ তুমি নিজের থেকে শুধরাতে পারছো না। হ্যাঁ ওইগুলো যদি শুধরে যাও ক্ষতিটা কোথায়? তোমাকে কি কেউ বলছে তুমি বিষ পান করো, তুমি মাটাকে সরিয়ে দাও, মাকে হেঁটিয়ে দাও, এগুলো কি কোনোদিন আমি বলেছি?
জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয় কার্তিক বাবার জয় পঙ্কশূলের জয়, জয় পঙ্কশূলের জয়, জয় পঙ্কশূলের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
আমি তো প্রতিবাদ করে আসছি তোমার হওয়া অন্যায়গুলো। তুমি যে মালাটা গাঁথছো, সেই মালাটা তুমি কাটছো কিসে? সেই ফুলের মালাটা তুমি ওই দড়ি বেদির মধ্যে ঘষে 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 কাটছো। হ্যাঁ তোমার সামান্যটুকু বিবেক বুদ্ধি নেই?
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা।
তোমার সাথে কৃষ্ণ কালীমা কথা বলেন না কি স্বয়ং? তো সেটা কি কৃষ্ণ কালীমা বলে দিচ্ছেন না? যত সব ওখানে বেদিতে কাটে।
সব দেবতাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
তুলসী গাছ তো কোনোদিন তো দেখলাম না কোনো তুলসী গাছে জল ঢালতে তোমাকে, তুলসী গাছে মন্ত্র বলতে। দেখো তুলসী গাছে দীপ জ্বলছে, দেখো, দেখতে পাচ্ছ?
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী জয়
সব প্রত্যেকটা ভিডিও দেখবে। ভক্তরা যারা আমার ভিডিও দেখে তারা জানে আমার পুজোতে কোনো ভুল ধরতে পারে না ওরা। যদি কখনো ভুল করি আমি নিজের থেকে শুধরাই যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, আমি কথা শুনি ওদের।
জয় মা, জয় গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
যদি ভুল করি তো কখনো, মানুষ মাত্রই আমরা ভুল করি, জানতে অজান্তে ভুল হয়। আর তুমি জেনে শুনে ইচ্ছে করে ভুল করছো, আর সেখানে বলছো যে কেন তোদের কথা শুনবো, আমাকে তো মা স্বয়ং বলেছে, তোমাকে মা যখন বিপদে পড়বে আবার কেমন বাঁচায় আমি দেখবো। বলছো না যে তিনটে উকিল ধরেছি, যত টাকা লাগে খরচা করব এই কলিযুগে, বলছো না তুমি? হ্যাঁ, এই কলিযুগে নাকি টাকার খেলা, রক্তের গরম, তুমি বললে না?
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
বলেছো তো কথাটা। এখানে জনতা কি কেউ দেখতে পাচ্ছে না? এই কলিযুগে যে মানুষ যে ভগবান সৃষ্টি করেছেন, এরা কি কেউ দেখতে পাচ্ছে না?
উর্বারুকমিব বন্ধনাৎ
ওনার ওই যে ঠাকুর দেবতাকে নিয়ে যে করছে, অন্যায় করছে, টাকার গরম উনি দেখছেন, কথায় কথায় টাকার গরম দিচ্ছেন, কথায় কথায় বলছেন যে আমি টাকা দিয়ে তিনখানা উকুল রেখেছি, যত টাকা লাগে আমি দেখবো, যত টাকা লাগে দেখবো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং
মা জাগ্রত থাকলে মাকে আবার টাকা দিয়ে উকিল ধরতে হয়? হ্যাঁ, টাকা দিয়ে মায়ের মন্দিরের জন্য উকিল ধরতে হয়? কোথাকার নিয়ম এটা? কোথাকার নিয়ম এটা কি কেউ দেখতে পাচ্ছ না? উনি কি বলছেন যে টাকা দিয়ে নাকি উনি উকিল ধরবেন, যত টাকা লাগে নাকি রক্তের গরম। উনি কি বলেছেন তো এই কথাগুলো নিজের মুখে বলেছেন উনি। তুমি যদি একটা সেবিকা হও, তুমি যদি একটা সেবিকা হও না, তাহলে কখনো এইসব কথাগুলো তোমার মুখে মানায় না, জাগ্রত মা থাকলে। এই যে দেখেছো তো আমার পতি দেবতা, তুমি তো তোমার দেবতাকে মারো, পতি দেবতা তো কোনোদিন বলনি তুই তাকারি করো, দেব তোমার দেব বরটাকে তো ধরে মেরেছো, সেটার প্রমাণ আমি দিয়ে দিয়েছি, বুঝলে তো? এখনও পর্যন্ত প্রমাণ রেখে দিয়েছি, কোন দিন কোন কাজে কাজে লেগে যায়। হ্যাঁ, তুমি যে এখন তোমার স্বামীকে রামকৃষ্ণ কত বামাক্ষেপা কত কিছু তো বানাচ্ছ, তো সেই স্বামীটাকে কি ভালোবাসতে আগে? এখনও তো খ্যাক খ্যাক করো, এখনও তো বলো, অনেক কিছুই তো বলো। তোমার স্বামীটা ভালো বলে না সব মেনে নিয়েছে, তাই জন্য কোনো দিন না তোমার স্বামী, সন্তান, মেয়ে, না কোনো ভক্ত, না কোনো ফুলওয়ালা, না কোনো পুলিশ, কাউকে আমি কিন্তু অপমান করিনি এই জন্যে। কারণ আমি তো জানি নাটের গুরু হলে তুমি, নাটের গুরু তুমি, তুমি যেভাবে পরিচালনা করছো সেইভাবেই সব চলছে, বুঝেছো তো? তোমার তুমি যদি চলো না পাতা, আমরা যদি সবাই দুনিয়া যদি চলি পাতায় পাতায়, এই পাতা সিরে সিরে তুমি চলো, তোমাকে যে না চিনুক কিন্তু আমি হাড়ে হাড়ে চিনি। তোমার স্বামী তো অবশ্যই চিনবে, তাই না? তোমার স্বামী, তোমার মা, তোমার যে আবার কি ভাই না কি দাদা না কি আছে, অবশ্যই চিনবে ওরা তুমি কি ধরনের। হ্যাঁ, পেয়ে গর্ভধারিণী মাকে ধরে মেরেছো, আর তুমি আবার জগতের মা হচ্ছ গো, ছি, তোমার লজ্জা থাকা দরকার। এইটা কিন্তু আমি আগে তুলেছিলাম এই আওয়াজটা। হ্যাঁ, তোমার পার্সোনাল লাইফে আমার ঢোকার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি একটা কথাই বলবো, ঠাকুরটাকে ভালো করে পুজো দাও, ভালো করে পুজো দাও।
ত্র্যম্বকং যজামহে
দেখো আমার স্বামীকে দেখো, প্রত্যেকটা ঘরে ঘরে যা ঘুরিয়ে এলো, দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, জানলা টানলা সব গিয়ে পুজো দিয়ে এলো।
উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
হ্যাঁ, পুজো করা আমাকে শেখাচ্ছ, আমার চেতনা চৈতন্য তুমি জাগাবে, তুমি আমার চেতনা চৈতন্য জাগাবে, তোমার নিজের চেতনা চৈতন্যটা জাগাও ভালো করে, বুঝেছো তো?
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्।
আমি ভক্তি করে মাকে পুজো দিই, নাই বা জানলাম এত মন্ত্রতন্ত্র, কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল এইটুকুনি বুদ্ধি মা আমাকে দিয়েছেন।
ॐ त्र्यम्बकं यजामहे
সোনা মাটাকে রেখেছো ঘরের মধ্যে, সোনা মাটা ঠিক মতন পুজো দিচ্ছ না, কৃষ্ণ কালীমা পাথরের মূর্তি নিয়ে পড়েছো, ভালো কথা, কিন্তু যার জন্য তুমি আজ এত কিছু চিনলে, এত কিছু জানলে, যার জন্য এত ভালো জায়গায় তুমি এলে, তুমি তাকেই ভুলে যাচ্ছ সেই মাকে।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्।
হ্যাঁ, সেই মাকে অবহেলা করছো, মাকে শুকিয়ে পুরো কাট করে দিয়েছো।
মা ভক্তিভাবে ভোজন করো মা, দাও ভক্তিভাবে ভোজন করো
মায়ের আগের রূপ আগের রূপ আর ফিরিয়ে আনতে পারলে না। এখানেই জনতা দুনিয়াকে বুঝিয়ে দিচ্ছেন মা, সোনা মা, যেটাকে কৃষ্ণকালী মা বলছে তুমি, সেই মার আগের রূপ ছিল কেমন আর এখনকার রূপ।
ভক্তিভাবে ভোজন করো।
আর আমাদের শিবশ্যামা মায়ের রূপ দেখবে, তেরো বছর প্রতিষ্ঠা করে মাকে রেখেছি আমরা, কোনোদিন রং করিনি মাকে, বুঝেছো তো? এখনো পর্যন্ত রং করিনি, এই বছরই রং করবো ভাবছি, রং করিনি, আজ তেরো বছর হয়ে গেল মাকে প্রতিষ্ঠা করে রেখেছি এখানে। তাহলে মায়ের মুখ দেখেছো, যত দিন যায় তত যেন জ্বলে জ্বলে উঠছে মা। কেন জানো? কারণ আমরা আমরা মাকে সেরকমভাবে যত্ন করি, আমাদের সন্তান যে পেট থেকে যেটা জন্ম দিই তাদেরকে যেমনভাবে আমরা যত্ন করি, আদর করি, স্নান করাই, সেনো পাউডার মাখাই, তেল মাখাই, ভালো জামা প্যান্ট দিই, হ্যাঁ, টিপ পরাই, এই পরাই, কানের পরাই, সাজাই তো, মেয়ে বলো ছেলে বলো যেটা নেমো, সেরকম ভগবানটাকেও আমরা করি। ভগবানের আমরা চাকর, দাসী, সেবিকা, বুঝেছো? আর তুমি সেটা না করে ভগবানটাকে নিয়ে ব্যবসা করছো। হ্যাঁ, আর যেই ভগবান ঘরে তোমার রয়েছে, সন্ধেবেলা সন্ধে প্রদীপ পাচ্ছে না ঠিক মতন, হ্যাঁ, কখনো আটটা, কখনো নটা, কখনো দশটায় ঢুকে তুমি সন্ধে প্রদীপ দিচ্ছ মাকে। আর সেই কৃষ্ণকালী মা ঘরে ঘরে গিয়ে বলছে, সোনা মা গিয়ে বলছে, ওটা তো শ্যামা মা, ঘরে ঘরে গিয়ে বলছেন যে আমাকে তোরা রাখ, পুলিশ বাবার বাড়িতে গিয়ে বলেছেন। হ্যাঁ, তাহলে এটা কি শুরু করেছো তুমি? আমার থেকে বেশি কেউ তো জানে না, আমার থেকে বেশি কেউ জানে না, বুঝেছো? এটা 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 ঠিক করছো না তুমি, এটা তুমি ঠিক করছো না। এত সেবিকা চাকর দাসী রেখেছো তোমার জন্য, কই তুমি কি বলতে পারছো না একজনকে সন্ধেবেলা ঘরের মধ্যে গিয়ে পুজোটা দিতে? ও আচ্ছা আচ্ছা, তুমি তো আবার বলেছো মাকে তুমি ছাড়া আবার কেউ ছুঁতে পারবে না। সত্যি তুমি পারো, পারো তুমি। হ্যাঁ, কি ডায়লগ দিয়েছো তুমি, মনে আছে তো? যে আমি ছাড়া ভগবানকে কেউ ছুঁতে পারবে না, আমার স্বামী আমার সন্তান কেউ ছুঁতে পারবে না। আচ্ছা, এই সমাজ কি ঘুমাচ্ছে? জেগে ঘুমাচ্ছে সমাজ? এই সমাজ কি জেগে ঘুমাচ্ছে? কারো চোখে পড়ছে না? হ্যাঁ, এর কথাবার্তাগুলো এনার কি কারো চোখে পড়ছে না? উনি কি বলছেন, কি বলছেন যে কৃষ্ণকালী মাকে আমি ছাড়া কেউ ছুঁতে পারবে না, ওনার স্বামী বলো, সন্তান বলো, কোনো ভক্ত বলো, কেউ ছুঁতে পারবে না। উনি কিন্তু ভিডিওতে সেগুলো বলেছেন। তাহলে ভগবান এখানে দেখা যাচ্ছে ওনার একার ভগবান, তাই না? আর শিবশ্যামা মায়ের মন্দিরে ভক্তরা আসলে মালা পরিয়ে দেয় মাকে, শিবশ্যামা মাকে। কারণ আমি বলেছি ভগবান সবার, মালা পরায়। এই যে শিবশ্যামা মাকে এখানে ধূপকাঠি ধূপ ধুনো ভক্তরা এসে জ্বালায়, দীপ জেলে মানত করে। হ্যাঁ, এতটাই জাগ্রত মন্দির, জীবন্ত মা আছে, বুঝেছো তো? ভগবান সবার জন্য। তাই ভক্তরা যদি বলে মা আমি একটা মালা পরাবো, আমি দিই মালা পরাতে। হ্যাঁ, আগে জানতে হবে সে কি বলতে চাইছে, সে কে, কোথা থেকে এসছে, বুঝেছো তো? আর তুমি কি বলছো, তুমি ছাড়া কেউ ভগবানকে ছুঁতে পারবে না, মা বারোয়ারি না, মা তোমার। তাহলে মা যদি বারোয়ারি না হয় তাহলে তুমি কেন মন্দিরের জন্য টাকা চাইছো? দেখো তোমার কথার মধ্যে যে ভুলগুলো, সেই ভুলগুলোই আমি ধরছি। তুমি তোমার এই যে গাধাদেরকে লাগিয়ে দিচ্ছ না, যে গাধাগুলো আছে না, গাধাগুলো তোমার প্রতি যে অন্ধভক্ত, হ্যাঁ, যারা তোমার পা ধোয়া জল খাচ্ছে, এই যে ভিডিও করে যারা আমাকে নিয়ে, যে তাদেরকে লাগিয়ে দিচ্ছ, নামগুলো ধরে ধরে বললে না, তোমার সন্তান নাকি ওদেরকে হওয়া অন্যায়, তুমি প্রতিবাদ করবে। তাহলে এবার তুমি বলো, তাদের তাদের তাদেরকে যে ভাষাগুলো দিয়ে আমাকে করছে, যে ভাষাগুলো তোমার খুব ভালো লাগছে, হ্যাঁ, যে ভাষাগুলো যে আমাকে দিচ্ছে, দিয়ে ভিডিও করছে, আমাকে ভণ্ড বানাচ্ছে, তো আমাকে যে মুখে বললে ভণ্ড ভণ্ড হবো? হ্যাঁ, তোমার লজ্জা নেই, তোমার লজ্জা থাকা দরকার। হ্যাঁ, বলে না, তিন থাকতে লজ্জা জ্ঞান বোধ বুদ্ধি নেই, তোমার সেটাই হয়েছে, তোমার সেটাই হয়েছে। হ্যাঁ, কোথায় তুমি বলবে যে না কোনো একটা নারীকে এইভাবে অপমান করতে নেই, যেটা আমি শিক্ষা দিই সবাইকে। শিবশ্যামা মায়ের ভিডিও যারা ভালোবাসে, আমাকে যারা ভালোবাসে, শ্রদ্ধা ভক্তি করে আমাকে, তারা আমাকে, আমি তাদেরকে ভিডিও করে বলি যে না, যদি আমাকে কেউ যদি গালাগালি করে, ভিডিও করে, আমার সন্তান স্বামীকে নিয়ে টানাটানি করে, শিবশ্যামা মাকে যদি উল্টোপাল্টা বলে, তাদেরকে তোমরা বাজে ভাষা দিয়ে গালাগালি করবে না, কমেন্ট করবে না, তাদেরকে তোমরা ভদ্রভাবে যুক্তি দিয়ে বোঝাবে। এটা আমি শিক্ষা দিই তাদেরকে। আর তুমি কি বলছো যে আমার ভক্তরা তোর ভিডিওতে তো বাজে বাজে কুৎসিত ভাষায় গালাগালি করছে, কমেন্ট দিচ্ছে, তোর লজ্জা লাগে না তুমি যে বলছো কথাগুলো? হ্যাঁ, আমি নরকের কীট, শিবশ্যামা মা নরকের কীট, নাম ধরে ধরে এরকম বলছো, শিবশ্যামা মা ডাইনি বুড়ি। তাহলে তুমি কি করে কৃষ্ণ কালী মাটাকে ভালোবাসতে পারলে? এটার উত্তর আছে? কি করে তুমি কৃষ্ণ কালী মাকে ভালোবাসতে পারলে? যিনিই কৃষ্ণ কালী মা, তিনিই শিবশ্যামা মা, তিনিই তারা মা, তিনিই আদ্যাশক্তি মা, তিনিই মহামায়া, তিনি সব সব ভগবান একটাই। তাহলে সেই ভগবানকে কি করে তুমি বলতে পারলে শিবশ্যামা মা ডাইনি বুড়ি? হ্যাঁ, আমার সর্বনাশ করেছে, অসুর, নরকের কীট, কি করে বলতে পারলে? তুমি তো সেখানে শিবশ্যামা মা উচ্চারণটা করেছো। তুমি কি আমার নাম জানো না? নাম যদি না জানতে তুমি বলতে পারতে যে শিবশ্যামা মায়ের পূজারিণী, যেটা আমি বলি, তুমি তো বলতে পারতে সেটা পূজারিণী। তুমি তো হ্যাচারি রোডে ভিডিওটা বের করেছিলে আমার চেতনা চৈতন্য জাগানোর জন্য। তারপরে আমি ভিডিও বের করলাম, তোমাদের আবার তোমার আবার গল্প হচ্ছে, দাঁড়াও, এই আবার আজকালের মধ্যে মন্দির তোমার হচ্ছে। তিন দিন না চার দিন টাইম নিয়েছিলাম, দেখো আবার তোমার কিন্তু মন্দিরটা সেই গণ্ডগোল হলো, ত্রিশূল ছুঁয়ে ভক্ত মারা গেল, ঠিক আছে? আবার যদি কিছুদিন তুমি ঠাকুরের ভক্তি দেখাচ্ছ, ছি, তোমার লজ্জা থাকা দরকার। হ্যাঁ, যখন হ্যাচারি রোডে এরকম গণ্ডগোলটা হলো, তুমি ওই ফাঁকা মাঠের মধ্যে হ্যাচারি রোডে তুমি কৃষ্ণকালী মাকে একা ফেলে দিলে, একা ফেলে দিলে, আর তুমি ঘরের মধ্যে অ্যাস আমোদ করছো, অ্যাস আমোদ করছো, সোনা মাটাকে বলছো, সোনা মাটাকে, হুম, কই তখন তো মায়া দেওয়া কোথায় ছিল তোমার? কোথায় ভক্তি শ্রদ্ধাটা ছিল? তুমি তো একটা ধূপকাঠিও জ্বালাতে যেতে না, তুমি তো একটা ধূপকাঠিও জ্বালাতে যেতে না। তোমার বিয়ান নাকি ব্যয় বলে ওকে ওই যে যে মাঠে যে যে মাঠে হ্যাচারি রোডে যার নাম যে মানে দালাল মানে দালাল মানে যে জানা যার নামে ঘর মানে জায়গাটা ছিল, তুমি কিছু টাকা দিয়ে ছকাটা নেবে বলেছিল, নেবে বলেছো, টাকাও দিয়েছো তুমি, হ্যাঁ তুমি টাকাও দিয়েছো আমি শুনেছি। তাহলে কিছু টাকা দিয়েছো আর কিছু টাকা তোমার বাকি ছিল। তাহলে সেখানে উনি দায়িত্ব নিল যে মাটা এখানে পড়ে থাকবে এরকম করে। তখন তোমার বিয়ান না বিয়ানিকে বললো যে একটু পুজো দিতে, সন্ধে দিতে, উনি সন্ধে দিতে যেত। হ্যাঁ, তোমার বিয়ান তো বিউটি পার্লারে না কোথায় কি কাজ করে না কি করে শুনলাম, ঠিক আছে। সবই ভিডিও বের করেছি আমি, সব কিছু ভিডিও বের করা রয়েছে আমার, চার পাঁচ মাস আগেকার ভিডিও সব বের করা রয়েছে। তাহলে সেখানে তোমার কি করে তখন তোমার মার কথা মনে ছিল না? আমি যে যখন বলেছিলাম যে মাকে তুমি একটু পুজো দাও, কই করলে না? ভক্তরা পাঁচিল থেকে এসে মাকে পুজো দিচ্ছে, ধূপ ধুনো ধুনো ধূপ দিয়ে যাচ্ছে। জীবনে তো কোনোদিন ধুনো দাওনি তুমি, হ্যাঁ ধুনো যে যদি দাও না, ভূত প্রেতাত্মা থাকে না। ধুনোর গন্ধ, ধুনোর এতে দেখবে যাদের ভূত প্রেত ঢোকে না, তাদের লঙ্কা পোড়া গন্ধ শোঁকায়, হলুদ লঙ্কা পোড়া গন্ধ শুঁকিয়ে দেয় নাকের মধ্যে, পালায় তার জিন ধরুক ভূতে ধরুক। আর তুমি তো সেটা করবে না, তুমি তো করবে না সেটা, তার তো কারণ আছে। তুমি করবে না, জীবনে একটা ব্রাহ্মণ এনে পুজো করলে না, যজ্ঞ করলে না, কোনো মন্ত্রতন্ত্র প্রয়োগ করছো না, তুমি মায়ের প্রাণ প্রতিষ্ঠা করছো না, পাথরের মাকে চক্ষুদান করছো না, খালি যেখানে পাচ্ছ রাতারাতি তুলে নিয়ে খালি বসিয়ে দিচ্ছ, তুলে নিয়ে খালি বসিয়ে দিচ্ছ, ঘর যখন খুশি তুলে নিচ্ছ, যখন খুশি ঘর, কোনো দিনক্ষণ নেই, ঘর ডাব পাচ্ছ, ডাবটাকে পুরাতন ডাবটাকে তুলে দিচ্ছ, আবার এরকম এরকম নাচিয়ে নাচিয়ে স্বস্তিক চিহ্ন রেখে আবার দাম করে বসিয়ে দিচ্ছ, আবার ওই গামছাটা যেমন পাচ্ছ এক হাতে এরকম ধরে এই ডান হাত বাঁ হাত কোনো ব্যাপার নেই, খালি তুমি পুজো করা শেখাচ্ছ আমাদেরকে। আমার চেতনা চৈতন্য তুমি জাগাবে, আমার মতন ভক্তি দিয়ে পুজো করতে গেলে তোমার সাতটা জনম লাগবে, বুঝেছো? আর ভক্ত যারা আসে না তারা জানে কীরকম সেবা করি, কীরকম যত্ন করি, তোমার মতন এরকম ঠেলে ফেলে দিই না, এরকম করে দিই না, আর এই মরা ঘাটের মরা করে ভক্তদেরকে বলি না, বুঝেছো তো? তুই তাকারি করে ভদ্র অভদ্রভাবে কথা বলি না। আমার সম্মান ওরা জানে, তাই আমাকে এত ভালোবাসে shiv Shama মায়ের ভক্তরা। আমার ভিডিও যেখানে যেখানে যাচ্ছে এই কজনকে তুমি লাগিয়ে দিয়ে আমার কিচ্ছু করতে পারবে না। ভগবান যদি ঠিক থাকে, এই যে ক্ষতিগুলো আমার করছো আমার কিচ্ছু হবে না। এই ফোনে থ্রেট দাও, আর যাকে দিয়ে শেখাও, আর তোমার এই পুলিশ বাবাকে দিয়ে আমাকে শিখিয়ে দাও থ্রেট দেওয়ার জন্য, আমার কিচ্ছু হবে না। দুটো কান দিয়েছে ভগবানকে নিয়ে হওয়া হওয়া অন্যায় আমি প্রতিবাদ করবই, বুঝেছো তো? আমি অপমান ওই রকম করি না তোমার মতন। বেদিতে উঠে পিরিয়ড অবস্থায় উঠে ত্রিশূলে পা দিয়ে নিজে গলায় মালাগুলো পরে নিচ্ছি, তারপর সেই মালা মাকে পরাচ্ছি। হ্যাঁ, ঠাকুর সেজে তোমার মতন ওই কৃষ্ণকালী মা অর্ধেক আর তুমি অর্ধেক বসিয়ে দিয়ে ছবি প্রচার করছি। মায়ের ভিতর থেকে কম্পিউটারের সাহায্যে বেরিয়ে আসছে কৃষ্ণকালী মার ভণ্ড সেবিকা বেরিয়ে আসছে, সেগুলো কম্পিউটারে করে ভিডিও ছাড়ছে। যারা মূর্খ তারা বিশ্বাস করে নিচ্ছে, আর এইভাবে প্রচারটা করাচ্ছ তুমি টাকা দিয়ে লোককে, বুঝেছো?
সিনেমা ফিল্ম আর্টিস্ট আর্টিস্টের ছবি বের করেছো তোমাকে নিয়ে, তোমার স্বামীকে নিয়ে। হ্যাঁ শোনো, ওইসব গল্প অন্য জায়গায় দাও, বুঝেছো তো? তোমার মতন যদি এরকম প্রচার হতো শিবশ্যামা মা, আজ আমারও ওই মন্দিরে এত ভক্ত হতো, কিন্তু আমার এত ভক্ত ভক্ত দরকার নেই। ভগবান আমাকে বলেনি ত্রিশূলে পা দিয়ে জাগ্রত করে আর সবাইকে ঠক ঠক করে ছোঁয়াবি ওই কালা জাদু করে। হ্যাঁ, যারা প্রকৃত গুণীন তান্ত্রিক ব্রাহ্মণ জ্যোতিষী, এরা এরা বুঝতে পারছে তোমার গল্পটা। ভগবানের সন্তান ঠিক বেরোবে, প্রতিবাদ করার জন্য কত কত সন্তান আসবে, তুমি চিন্তা করো না। তোমার টাকার গরম তুমি দেখাচ্ছ, দেখবে এই শ্যামা মায়ের মুখের কথা ঠিক একদিন হবে। আজ বলে রাখলাম। হ্যাঁ, অভিশাপ দিচ্ছ, কোনো সন্তানকে অভিশাপ দিচ্ছ, নরকে তুই পচে মরবি, খসে মরবি, তোর এই হবে সেই হবে। তুমি কিসের মা? তুমি কিসের মা? তোমার মুখে তো এইসব মানায় না। আমরা তো এইভাবে কোনোদিন কাউকে অভিশাপ দিইনি, এইভাবে তো কিছু কোনোদিন বলিনি। তুমি বলছো আমি নাকি অভিশাপ দিচ্ছি, দেখাতে পারবে? হ্যাঁ, আমাকে এত বাজে ভাষা বলে তোমার ভক্তরা, কমেন্ট শিখিয়ে দিচ্ছ তুমি। ওই ফুলবালা কটা রয়েছে, কটা সেবিকা রয়েছে, কটা ওই গার্ড রয়েছে তোমার, ওই কজনই করছে, সব কটা করছে না, বুঝেছো তো? তারা যখন চোখ খুলবে তোমার ব্যবহারটা বুঝবে, তারাও যখন ধাক্কা খাবে তোমার কাছে তারাও বুঝতে পারবে, বুঝেছো তো? ঠাকুরকে নিয়ে ব্যবসা করবে আর প্রতিবাদ করতে গেলে লোক ঠেকাবে টাকা দিয়ে। হ্যাঁ, ভগবান যদি ঠিক থাকতেন না, সেই পুলিশ যদি সত্যি ভগবানের সন্তান হন, সেই পুলিশ ঠিক বিচার করবে। পুলিশ তো কারো মা, ভগবান তো পুলিশটাকেও সৃষ্টি করেছেন, ডাক্তারটাকেও সৃষ্টি করেছেন ভগবান। তারা তারা প্রকৃত পুলিশ অফিসার ঠিক বিচার করবে, বুঝেছো তো? তুমি আমার খুঁত ধরবে, লোক লাগিয়ে আমাকে থ্রেট দেওয়াচ্ছ, হোয়াটসঅ্যাপে থ্রেট দেওয়াচ্ছ। হ্যাঁ, আমি পরের পর ভিডিওগুলো বের করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি ভিডিও অনেক কিছু ইয়ে সব কিছু বের করবো। আমি আমাকে কদিন পুরো অকেজো করে রেখে দিয়েছি, আমি আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছি, ঠিক আছে? শিবশ্যামা মায়ের আশীর্বাদে তোমরা একদম চিন্তা করো না শিবশ্যামা মায়ের ভক্তরা, আর অত ফোন করার দরকার নেই। যদি মায়ের মন্দিরে যারা আসছো তারা অবশ্যই ফোন করবে, কিছু জানার থাকলে, ঝাড়ফুঁক করার থাকলে, কারো কোনো সমস্যা থাকলে নিশ্চয়ই ফোনের মাধ্যমে জানতে চাইবে, অবশ্যই আমি তোমাদের ফোন ধরেই ধরবো, ঠিক আছে? কিন্তু আমি ঠিক আছি এটা তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা একদম চিন্তা করবে না। ও আমার যতই ক্ষতি করুক, ক্ষতি করার চেষ্টা করুক গুণীতান্ত্রিক দিয়ে, আমি কিন্তু মা আছেন জাগ্রত মা ঠিক আমাকে ঠিক করবেন। আমি ভুল করেছিলাম, মা আমাকে একটু শাস্তি দিচ্ছে, মা আমাকে সতর্ক করেছিল। ও নিজের মুখে বলেছে জানো, ভিডিও বের করে করে হেঁচা রুটেও বলেছে, বলে তোর মধ্যে মা আসে যখন তুই মাদলি কেন পড়ে থাকিস রে, এত অভদ্র মহিলা। আমি তখনও বুঝতে পারতাম না, মা কিন্তু দেখো ভিডিও ছাড়া আছে, মা বলেছে মাদলি কখনো খুলবি না, ও ক্ষতি করার চেষ্টা করছে, মাদলিটা খুললে কিন্তু ওই মাদলিটার জন্য পাচ্ছে না, যাকে দিয়ে করাচ্ছে সে বলছে মাদলিটা খোলার চেষ্টা কর। ও কিন্তু বলেছে ভিডিওগুলোতে দেখো, সে ভিডিও আমার সেভ করা রয়েছে, বলে তুই তাহলে মাদলি কেন পড়ে রয়েছিস এত এত? আরে মাদলি, হ্যাঁ তোর জন্য মাদলি আমি খুলবো, তোর জন্য মাদলি খুলবো আমি, তুই কি তুই ক্ষতি করতে ভালো পারবি না, কালা জাদু করতে পারবি, ওই তান্ত্রিক ধরে রেখেছিস? হ্যাঁ, সবার চোখ খুলবে, তোর কেন এত ভক্ত হচ্ছে, সবার চোখ খুলবে, দেখবি না একদিন ওরাই তোর গায়ে উঠে পড়বে। তুই কতই কত ভালোবাসা আদায় করছি সবার কাছে মোটিভেট নিয়ে, একদিন সবাই ধরতে পারবে গো, দেখো চিন্তা করো না। হ্যাঁ বলে কি কি বলবো, আমাকে বলছে আমার আগুন পুড়ে জ্বলে পুড়ে আমি মরবো, কাউকে বলছে তো রক্ত খসে খসে পড়বে, মাকে ডাকবে, মানে তুমি স্বয়ং ভগবান হয়ে গেছো বেদির মধ্যে উঠে না। কই ভগবান কি কি বলছে সেটা তো বলতে পারছো না। দেখো আমি বলে দিচ্ছি যেগুলো সেগুলোই হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের কমেন্টের মাধ্যমে মতামত জানাও। আর যারা খারাপ কমেন্ট দিচ্ছে দিতে দাও, ওদের শিক্ষা ওদের কাছে, ভগবান শিখ দেখছেন সব কিছু। এদের চোখ তুমি খোলাতে পারবে না, এদের টাকা দিয়ে চোখ বন্ধ করা রয়েছে, ঠিক আছে? ওই টাকার জোরে ইনি সব কিছু করছেন। সত্যের পথে আমরা পুজো করে যাব, সত্যের পথে ভক্ত সেবা করে দিয়ে করে যাব। আর আমি না তোমার মতো তুটকি মেরে মেরে নয়, আমি গ্যারান্টি দিয়ে কাজ করি, যেগুলো শিখেছি না সেগুলো করে দেখাচ্ছি, তোমার মতো নয়। ত্রিশূল সব বুঝে নেবে, ত্রিশূল সব বুঝে নেবে, ত্রিশূল সব করে নেবে, খালি মনে মনে বল, ত্রিশূল সব সঁপে নেবে। ওইসব ডায়লগ আমি মারি না। কি জানো, কি পারবে, কি দেয় তোমাকে ভগবান? ভগবান কিছু দেয়নি, ভগবানকে কোনোদিন তুমি পাওনি তো কী করে করবে? টাকার খেলা এইসব ভাইরাল হচ্ছে, তুমি বুঝেছো? আর কিচ্ছুই না। আর তোমার ওই যে মুখের ক্যারাটি ডায়লগবাজি রয়েছে না, মুখে কী সুন্দর এনিয়ে বেনিয়ে ছিনিয়ে ট্রেনিং নিয়ে কথাগুলো বলতে পারো, আধ্যাত্মিক লাইনে শেখাচ্ছ ভগবান ভক্তদেরকে, আধ্যাত্মিক লাইনের কথাগুলো শোনো, শেখাচ্ছ। তুমি ভগবানকে কোনোদিন ঠিক করে পুজো করেছো? হ্যাঁ, যত সব ভণ্ডামি করতে এসছে এখানটায়।